অবিশ্বাস্য দামে তিনটা গাড়ি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। স্বাধীন অটো মিউজিয়াম, বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নাম্বার রোড, আঠাশ নাম্বার হাউস, সেতু ভবনের ঠিক পিছন সাইড থেকে। এখানে দেখেন একটা হ্যারিয়ার আছে ফুল লোডেড, যেটাতে আপনার seat power, seat memory, back trunk power, projection light, body sensor, sunroof, moonroof সব আছে। এখানে আছে সাতের মডেলের একটা ল্যান্ড ক্রুজার প্রাডো। এই গাড়িটা আপনার দুই বছরের কাগজ আপডেট করা, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এটা তার কাগজ করতে হবে না। আমি এই প্রথম কোন প্রাডো দেখলাম যেটা সাতাশ সাল পর্যন্ত কাগজ করা, বাট সেকেন্ড হ্যান্ড হিসেবে বিক্রি হবে। এখানে আছে একটা হাইলাক্স শার্প। আজকের লাইভে এই তিনটা গাড়ি অবিশ্বাস্য দামে পাবেন, কিন্তু পুরো লাইভে আপনাকে একসাথে থাকতে হবে, টানাটানি করা যাবে না, লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে। আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা স্পষ্ট একটু কমেন্টস করে দেন। আমরা আছি স্বাধীন অটো মিউজিয়ামে এবং একজন লিখছেন নাইস, সাউন্ডটা কেমন আগে বলেন, তারপরে নাইস। সামনে থেকে দেখেন, এটা কিন্তু ফুল বডি কিটেড। হ্যারিয়ার যারা কিনবেন, পনেরোর মডেল যারা খুঁজতেছেন, পাল কালার যাদের লাগবে এবং এই কন্ডিশনের একটা গাড়ি যাদের কম দামে লাগবে, আজকের লাইভ আপনাদের জন্য। আলহামদুলিল্লাহ একজন লিখছেন, শুক্রিয়া ভাইয়া। আমি চাই আজকের লাইভে যে তিনটা গাড়ি দেখাবো, এই তিনটা গাড়ি যারা খুঁজতেছেন তারা যেন সেরা গাড়িটা সেরা দামে পান। আমার কাছে হ্যারিয়ার গাড়িটা এত বেশি ভালো লাগছে, জাস্ট দেখলে মানে মনটা জুড়ায় যাবে। যারা পাল কালার পছন্দ, একটু কাছ থেকে যদি দেখাই, হোয়াইট পাল বলতে যেটা বোঝায়, মুক্তা পাল বলতে যেটা বোঝায়, এখানে মুক্তার দানাগুলা গয়না গয়না নিতে পারবেন, ঠিক আছে। এখন দেখেন পাল হোয়াইট কালারের গাড়ি কিন্তু এমনিতেই আপনার এই যে এই যে জুম দিয়ে দিছি, দেখেন হোয়াইট পাল কালার, দেখেন আপনারা একদম কাছ থেকে যদি দেখাই, দানাগুলা কিন্তু আপনার দেখা যাচ্ছে। সো পেপারস ফুল আপডেট, একজন লিখছে সাউন্ড ওকে। আমরা আছি স্বাধীন অটো মিউজিয়ামে, বনানী চেয়ারম্যান বাড়ি, একদম ইজি লোকেশন, দুই নাম্বার রোড, আঠাশ নাম্বার হাউস। আমার লাইভটা যদি ভালো লাগে লাইক দিয়ে রাখেন, শেয়ার দিয়ে রাখেন, তাইলে আমার করা সব লাইভ আপনি পাবেন সবার আগে। আর এই শোরুমের ওনার আজকে আমার সাথে আছে স্বাধীন ভাই। স্বাধীন ভাই সামনে আসেন। কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
স্বাধীন ভাই আমাকে বলছে, হ্যাঁ হাসান ভাই আজকে এমন প্রাইসে আপনাকে ওই দুইটা গাড়ি দিব, মানে আপনার হ্যাঁ প্রাডো, আরে সরি হ্যাঁ প্রাডো আর শার্প এমন দামে,
আজকে তো লাউডলি বলতে হবে। এই এই দুইটা গাড়ি আজকে দিয়ে দেবে ইনশাআল্লাহ। স্যার কেউ আমার মনে হয় না কেউ দিতে পারবে এখন।
তাও দুই বছরের কাগজ সহ।
এরপরও আবার দুই বছরের কাগজ আপ টু ডেট পাবেন, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন।
আচ্ছা
এটা অনেকে বলতে পারেন যে ভাই সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন কিভাবে হয়, সর্বোচ্চ তো এক বছর হয়।
রাইট,
এক বছর কেন হয়েছে? জুলাইয়ের পরে এটা আমার ডবল এআইটি চলে আসছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা এক্সট্রা দিতে হবে, মানে আমি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা দিয়ে দিব, সাতাশ সাল পর্যন্ত আপনারা পাবেন এটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, একটু কষ্ট হলেও আজকে সাউন্ড একটু শুনে নেন, মেবি কোনো প্রবলেম হয়েছে ফেসবুকের, নাইলে জি সাউন্ডটা একটু কষ্ট করে শুনে নিয়েন।
মানে কাগজ চালানো যাবে। একটু ফেসবুক থেকে হয়তো বা কোনো প্রবলেম।
এই প্রাডো গাড়িটার দুই বছরের কাগজ করা আছে সাতাশ সাল পর্যন্ত, যেই কিনবেন আগামী দুই বছর পর্যন্ত আর কাগজ করতে হবে না।
ফিটনেস ট্যাক্স টোকেন দুই বছর পর্যন্ত টেনশন করতে হবে না।
আচ্ছা,
এবং সানরুফ আছে সেভেন সিটার, ভিতরের কন্ডিশনটা একটু আমি দেখ।
এটা হচ্ছে মডেল দুই হাজার সাত, আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার কততে?
রেজিস্ট্রেশন দুই হাজার আটে, সিরিয়াল তেরো, তেরো সিরিয়াল আসছে।
আটে। আচ্ছা, প্রথমে যেই আমি হ্যারিয়ার গাড়িটা দেখাইছি, এই গাড়িটা কিন্তু আপনারা না দেখে যাবেন না, কারণ এত ফ্রেশ কন্ডিশনের পনেরোর অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার। আজকে আপনারা এটার দাম শুনলে সত্যি অবাক হবেন। কন্ডিশনটা অনেক ভালো, দামটাও হবে অনেক কম। আর সাতের যেই প্রাডোর কথা বলতেছি, দেখেন সাইডের পেটগুলো আমি দেখাইতেছি, এটার প্রত্যেকটা জায়গায় আমি দেখছি এখনো পর্যন্ত মানে কন্ডিশন অন্যরকম লেভেলের। ভাইয়া সেভেন সিট সানরুফ তেলের গাড়ি নাকি?
সানরুফ, তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। দেখেন আপনার যেটা জাপান থেকে আসছে, এই স্টিকার গুলো কিন্তু রং করলে এখানে কিন্তু বোঝা যায় হালকা রং লেগে থাকে, রং হয়
আচ্ছা, এটা কিন্তু আপনার অরিজিনাল অবস্থা, এখানে কোনো কালার হয় নাই। এবং আরেকটা জিনিস, ও আচ্ছা, কিছু কিছু কালার মানে পাট কালার হয়েছে।
কালার হইছে, মানে ফুল পাড় হয় নাই, কিছু কিছু পাড়ে রং হইছে
টায়ারের কন্ডিশন আছে একদম চারটাই আলহামদুলিল্লাহ অনেক ভালো, দুই বছরও কিচ্ছু করতে পারবেন না এই টায়ারের।
ইনশাল্লাহ।
কাগজ কিন্তু আবারও বলতেছি সাতাশ সাল পর্যন্ত আপডেট এই গাড়িটার, সাতাশ সাল পর্যন্ত আপনার প্রাডো কিন্তু আয় করো একটু বেশি দেখে অনেকে আবার চিন্তা করে, আরে ভাই এটা চালান এক দেড় বছর চালান, দুই বছর পরে আবার লাগলে বিক্রি করে দিয়েন কাগজের সময় আসার আগে, ঠিক আছে?
আর যেই প্রাইসে দিয়ে দিব এই প্রাইসে লস হবে না ইনশাল্লাহ, একদম সত্যি কথা যেটা,
জি, প্রাইসও যেহেতু ভাই বলছে আজকে অনেক কম দিবে, তো আমার মনে হয় লস নাই।
লস হবে না।
আচ্ছা, আর আজকের দিনের এটাই কিন্তু শেষ লাইভ, একটু কষ্ট হইলেও থাকেন কিছুক্ষণ সময়,
থাকেন। আর প্রত্যেকটা গ্লাস যে অরিজিনাল, এই দেখেন আপনার টয়োটার যে একদম লোগো প্রত্যেকটার মধ্যে থাকবে, প্রত্যেকটা গ্লাসে, প্রত্যেকটা গ্লাসে, প্রত্যেকটা গ্লাসে, এই যে তাহলে বুঝতে পারবেন।
মানে অরিজিনাল গ্লাস প্রত্যেকটাই। আচ্ছা, ল্যান্ড ক্রুজার প্রাডো সাতের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আটে।
আটে সিরিয়ালটা অনেক সুন্দর, সিরিয়ালটা একটু দেখাই দিলে আপনি দেখতে পারবেন।
সিরিয়ালটা একটু দেখা যায় আলম ভাই, শেয়ার দিয়ে দিয়ে লাইভটা। ঢাকা মেট্রো খ তেরো সিরিয়াল, তেরোশো তিন।
তেরো তেরো শূন্য তিন, আপনার সিরিয়ালটা কিন্তু সুন্দর, তেরো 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 হয়তো যদি আরেকটা এক থাকলে একদম ফুল ভিআইপি।
ও আচ্ছা আচ্ছা, তেরো তেরো তিন, ওকে।
তেরো তেরো তিন শূন্য তিন
আর দুইটা গাড়ির ইঞ্জিনই কিন্তু সেম।
সেম ভিভিটিআই সাতাশশো সিসি।
আমরা এই যে প্রাডো দেখাইতেছি এটার ইঞ্জিন এবং এই যে পাশের হাইলাক্স শার্প এটার ইঞ্জিন, দুইটার ইঞ্জিনই কিন্তু আপনার সেম, দুইটার সিসি সেম, ঠিক আছে? তো দুইটার দুই রকম মজা এবং দুইটার দুই রকম দাম। ভাইয়া তাহলে আমরা কি প্রাডোটার দাম বইলে পরে অন্যগুলোতে যাব?
প্রাডোটার দাম আজকে ফার্স্টে বলে দিই
আচ্ছা, তাহলে ল্যান্ড ক্রুজার প্রাডো সাতের মডেল গাড়ি, গাড়ি নিয়ে কোনো কমপ্লেইন আশা করি আপনারা আসলে বের করতে পারবেন না।
আট, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এটাতে যেহেতু দুই বছরের কাগজ করা আছে, তাহলে আয় করার চিন্তা যারা করেন আজকে আর থেকে এই চিন্তা বাদ দিয়ে দেন।
এই চিন্তা বাদ,
এটা আপনি এক বছর দেড় বছর চালা সেল করে দিয়েন,
সেল করে দেন। আর যেই দাম বলবো ইনশাল্লাহ দেড় বছর চালানোর পর আপনার লস হবে না। আর এটা বিক্রি করার আরেকটা রিজন,
লস হবে না। প্রাডো খুঁজা পান ঠিক আছে, কিন্তু হয়তো আপনার কাগজের মেয়াদ কাঁচা এসে পড়ছে, আবার আপনার কাগজ করা লাগে।
আবার কাগজ করতে হয়।
তো আজকে যে দাম বলা হবে সেই দাম শুনলে আপনি বুঝবেন কি না এক বছর চালাবো বেচে দেবো ওই দামেই।
এটা আপনার, এটা দুই দিক দিয়ে অবাক হবেন। এক হলো এটার কাগজের মেয়াদ দিয়ে অবাক হবেন, আরেক হলো এটার প্রাইস দিয়ে অবাক হবেন।
আচ্ছা
আপনার প্রাডো দুই হাজার সাতের মডেল, বেজ ইন্টেরিয়র, সানরুফ, ব্যাকডালা পাওয়ার। কয়েকটা জিনিস আমি বলে দিই, ব্যাকডালা মানে সেভেন সিটার, এখানে কিন্তু অনেক সময় ফাইভ সিটার গাড়ি থাকে, ওইগুলোর দাম কম।
আচ্ছা,
অনেকগুলো সানরুফ থাকে না, ওইগুলোর দাম কম। আপনার একটু রিকোয়েস্ট যে দেখবেন সেভেন সিটার সানরুফ দুই হাজার সাতের মডেল, সিরিয়াল ভালো তেরো, এবং দুই বছরের পেপার আপ টু ডেট।
আচ্ছা,
এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, কেউ দিবে না,
মানে সব দিক থেকে বিচার বিশ্লেষণ করলে আপনার দাম গাড়ির তুলনায় অনেক কম আছে।
অনেক কম। আজকে এটা বলে দিব একদম একটা ফিক্সড প্রাইস, এটা পাবেন আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
আটত্রিশ লক্ষ পঞ্চাশ, মানে চল্লিশ হাজারের উপরেই সবাই সাতের দাম চায়।
সবাই চল্লিশ না, তেতাল্লিশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ এমনের নিচে কেউ চায় না।
আচ্ছা,
আর এটা আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব। ইঞ্জিনটাও দেখাই দিই আমি, ইঞ্জিনটা দেখাই,
আরে ইঞ্জিনটা একটু খোলেন। আমরা আজকে এই গাড়িটা এবং এখানে যে হাইলাক্স শার্প আছে এই দুইটার প্রাইস কিন্তু আপনাদের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিছি যে এই দুইটার যে দাম আমরা বলবো এই দাম এই রকম কন্ডিশনের গাড়িতে আপনি মিলাইতে পারবেন না।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। আবার দুই বছরের পেপার আপলোডের সঙ্গে পাবেন
পেপারস দুই বছরে করতে কয় টাকা লাগে একটু অ্যামাউন্টটা বলেন।
দুই লক্ষ আটষট্টি হাজার টাকা লাগবে এটার পেপার।
এই দুই লক্ষ আটষট্টি হাজার টাকা দিয়ে পেপার সাফ করা আছে, আপনারা দুই বছর পর্যন্ত তার কাগজের টেনশন করতে হবে না।
এটাই
ওকে, এরপরে ইঞ্জিনটা একটু দেখাই দেই। এটা কিন্তু সাতাইশশো সিসির ইঞ্জিন, এটা প্রাডোর সব গাড়িতে সাতাইশশো সিসি হয়। এবং পিছনে ইঞ্জিনের যে কভার, এটা সাতের মডেল গাড়ি, এখনো দেখেন গাড়িতে হিটপ্রুফ কভার আছে ইঞ্জিনের পিছনে।
আপনার এই এই কভার গুলো কিন্তু ভাই এটা কেউ লাগা লাগানো সম্ভব না, জাপানেরটা লাগানো সম্ভব না, লাগাইলে এটা কিন্তু বোঝা যায়।
না, আচ্ছা,
আর ইঞ্জিনের ভিতরটা দেখান একটু কি পরিমাণ ফ্রেশ আছে এখন।
এটা টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে আপনারা কথাবার্তা বললেন, সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
জি, প্রাডোর দাম কত?
আবার দুইটা দুইটা লাইট এই যে অরিজিনাল, এই যে দেখেন, এই যে কইটো কইটো ওই সেম দেখেন কইটো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, এখানে কাইলো কইতো
আপনারা দেখে নিবেন, টয়োটার যদি হেডলাইট হয়ে থাকে কইটো দেখা থাকবে অবশ্যই।
অরিজিনালি এই লেখাটা লেখা থাকবে। ওকে, তাহলে এই গাড়িটার পেপার সাপ পাইলাম, গাড়ির ইঞ্জিনের গ্যারান্টি পেলাম।
দুই বছর
তো আমার মনে হয় আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমার মনে হয় একটা গুড ডিল হবে যদি প্রাডো আপনার লাগে।
পঞ্চাশ হাজার টাকা লাগে।
ঠিক আছে, এটা এসে দেখে যাবেন বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস, সেতু ভবনের পিছনে।
আঠাশ নাম্বার হাউস। আরেকটা কথা বলে রাখি, অবশ্যই প্রাইস যেটা বললাম এর জন্য মনে করবেন না যে কোয়ালিটি খারাপ।
আচ্ছা,
আপনারা আসবেন, গাড়িটা টেস্ট ড্রাইভ দিবেন, দেন বলবেন যে গাড়ির কোয়ালিটি কি।
পঁয়ত্রিশ লক্ষ টাকায় হবে না মাহবুব ভাই, ভাইয়া কিন্তু বলে দিছে আটত্রিশ লক্ষ পঞ্চাশ, একদম ফিক্সড প্রাইস।
একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, একটা এক টাকা কম হলেও হবে না।
আপনারা আসেন, গাড়ি ভালো পাবেন। ওকে, এরপরে হাইলাক্স শার্প মডেল কত?
এটা দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। এটা ভিতর নয় রেজিস্ট্রেশন, গাড়িটার ভিতরে দেখায় আগে ফার্স্ট।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন করা। আচ্ছা, আগে গাড়ির আউটলুকটা দেখাই, তারপর আমি ভিতরের দিকে যাইতেছি। গাড়ির কালার কিন্তু আপনার পাল হোয়াইট, খুবই চমৎকার।
অবশ্যই পাল হয়
দুইটা গাড়ি আপনার সুন্দর এবং দুইটারই প্রাইস হবে ভালো। এটা কিন্তু আপনার সেম সাতাশশো সিসির গাড়ি।
সেম সাতাইশশো সিসি, এটা ফাইভ সিটের,
এটা কত সিটের গাড়ি? ফাইভ সিট। আগেরটা ছিল আপনার সেভেন সিট, এটা হচ্ছে ফাইভ সিট।
সেভেন সিট।
ফাইভ সিট হিসাবে কি দাম কি একটু কমনি ভাই?
হ্যাঁ, এটা দাম অনেক কম, অনেক কম
অনেক কম। আচ্ছা, জায়গা দেখছেন, জায়গা কারে কয়, পিছনে আপনার হিউজ স্পেস, আপনি লাগেজ এখানে দশটা পনেরোটা রাখতে পারবেন, এত জায়গা।
রাখা যাবে।
আচ্ছা, একজন লিখছে হাসান ভাই আপনাকে দেখতে আসবো নাকি? তারেক খান ভাই চলে আসেন ভাইয়া, একসাথে কফি খাবো বসে। এখানে জায়গা আছে অনেক। এটা ফাইভ সিটার আর ওটা হচ্ছে সেভেন সিটার, দুইটাই তেলের গাড়ি, দুইটাই সাতাশশো সিসি।
সেভেন সিটার,
এটার টায়ার তো আরো নতুন, এই দেখেন এটার টায়ারটা কিন্তু আপনার আরো নতুন।
এটা আরো নতুন।
এই টায়ার গুলার অনেক দাম ভাই, যদি গুড।
আর এটারও একটা স্পেশাল দিক, এটাও আপনি পাবেন হলো আপনার ফুল এক বছর আপ টু ডেট,
আচ্ছা, এটার কাগজও এক বছর আপ টু ডেট আছে,
ফুল এক বছর আপ টু ডেট, ওই চার মাস পাঁচ মাস পাবেন না, এক বছর নিশ্চিন্তায় চালাবেন গাড়ি, এক বছর ফুল।
একবারে ফুল এক বছর। দারুন। এই বড় গাড়িতে মানে যেগুলাতে একটু আয়কর বেশি আসে, এগুলাতে আসলে কাগজটা অনেক বেশি ম্যাটার করে যে কতদিন আছে।
আয়কর বেশি,
আমি গাড়ি কিনলাম এক লাখ কমে, আর কাগজ করতেও লাগবে এক লাখ, তখন কি দেখা গেছে হিসাবটা আপনার অন্যরকম হয়ে যায়।
কতদিন আছে হিসাবটা অন্যরকম হয়ে যায়।
জি, হাইলাক্স শার্পের মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
চার রেজিস্ট্রেশন দুই হাজার নয় নয়।
এটার প্রাইস কত স্বাধীন ভাই?
এটা প্রাইস বলার আগে আমি বললাম এটার ওই যে গ্লাসটা একটু পিছন দিয়ে নামাই দেন, এটা কিন্তু গ্লাস পিছন দিয়ে নামানো যায় সামনে থেকে, পিছনেরটা যারা হ্যাঁ দেখায়,
পিছন দিক দিয়ে গ্লাস নামানো যায় কিরকম আইসে একটু দেখান তোমারে। আচ্ছা, এই গ্লাস ওইখান থেকে নামাইবো?
হ্যাঁ সামনে থেকে নামানো যায়, সামনে থেকে নামাই দেন, এখান থেকে গ্লাস নামানো যাবে।
ওমা, গাড়ি ওইখান থেকে স্টার্ট করে এখান থেকে গ্লাস নামাইতে পারবে? দেখি আমরা লাইভে সরাসরি দেখাই দিতেছি।
এই যে গ্লাসটা নামতেছে,
ও, এই যে দেখেন গ্লাস কিন্তু নামতেছে, দেখছেন? এই যে গ্লাস কিন্তু নামা যেতেছে, দারুন। মানে ড্রাইভিং সিট থেকে আপনি পিছনের গ্লাসটাকে নামাই নিতে পারবেন, উঠানো যায়নি ভাই?
হ্যাঁ উঠানো যায়, এই যে উঠানো যাচ্ছে, উঠানো যাবে,
আচ্ছা, তাহলে নামানো যাবে, উঠানো যাবে। এই যে দেখেন, ওয়াও, এটা উঠবে এবং নামবে, দুইটাই কিন্তু আপনার করা যাবে ড্রাইভিং সিটে বসা, ঠিক আছে?
হ্যাঁ দুটাই করা যাবে এখান থেকে।
আচ্ছা, এবার আসেন আমরা এই গাড়ির প্রাইস নিয়ে কথা বলি।
এটা ইঞ্জিনটা দেখাই দেই ভাই, ইঞ্জিনটা দেখেন,
আচ্ছা খোলেন, একই ইঞ্জিন বলছি, তারপরে দেখাই দেই।
ইঞ্জিনের ফ্রেশনেসটা কেমন।
এবং দুইটা গাড়ি, একটা গাড়িতেও ভাই বাম্পার নাই, কাহিনী কি?
বাম্পার এগুলো থাকলে হয় কি আমরা খুলে ফেলি, বাম্পারটা দেখতে ভাঙাচুরা থাকে, সুন্দর লাগে না,
কিন্তু আচ্ছা যাই হোক, বাম্পার এত মানে গাড়ির সৌন্দর্য কিন্তু বাম্পার লাগাইলে আবার নষ্ট হয়ে যায়, তারপর লাগাইতে হবে সেফটির জন্য।
নষ্ট হয়ে যায় সেফটির জন্য।
সো এটার ইঞ্জিনটা তো আরো ফ্রেশ, দেখছেন দুইটা গাড়িরই ইঞ্জিন ফ্রেশ, দুইটাই সাতাশশো সিসি।
দেখেন
এটা তো ইঞ্জিন হিটপ্রুফ কভার পিছনে আছে, আমি একটু কাছ থেকে দেখাই দিই। এই যে দেখেন, দেখছেন দুইটাতেই আপনার উপরে হিটপ্রুফও আছে। দেন লাগাই দেন ভাইয়া। তাহলে আপনার হ্যারিয়ারের জন্য কিন্তু অনেকে ওয়েট করতেছে।
অবশ্যই অবশ্যই
এই হাইলাক্স শার্পের প্রাইসটা কত রাখবেন বলেন?
এই হাইলাক্স সাহেব দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পাল কালার, এবং কি এটা এক বছর ফুল আপ টু ডেট পাবেন পেপার। এটা আজকে হলো তেইশ লক্ষ আশি হাজার টাকা, অলমোস্ট ফিক্স, আশি হাজার টাকা অলমোস্ট ফিক্স
তেইশ লাখ আশি হাজার টাকা। তেইশ লাখ আশি হাজার টাকায় আপনি হাইলাক্স শার্প পাবেন, চারের মডেল, ইঞ্জিন সেম।
ইনশাল্লাহ। আমি মনে ইঞ্জিন সেম ইনশাল্লাহ, আমি মনে করি এই প্রাইসে এখনো কেউ দিচ্ছে না, হয়তোবা আপনাদের অনেক মানে অনলাইন সিস্টেম আছে, আপনারা চেক করতে পারবেন এবং কি কোয়ালিটি চেক করে দেন আমার এখানে আসতে পারেন।
আচ্ছা ওকে, এবার আসেন আসলটার সামনে যাই।
চলে যাই আমরা যে কাঙ্ক্ষিত গাড়ি,
যারা লাইভের শুরুতে একটা হ্যারিয়ার দেখছিলেন দুই হাজার পনেরোর মডেলের, এটা হচ্ছে একদম অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ, সর্বোচ্চ প্যাকেজের গাড়ি, এবং এটাতে কিন্তু নাই বলতে কোনো কিছু নাই, সব পাবেন। থ্রি সিক্সটি বলেন, বডি সেন্সর বলেন, ইমার্জেন্সি ব্রেকিং বলেন, তারপরে এটা কি ড্যাশ ক্যাম তো মনে আছে, ড্যাশ ক্যাম আছে, sunroof, moonroof, body kit, projection light, seat memory, seat power, ব্যাকডালা auto, সব।
জেবিএল বলেন, ড্যাশ ক্যাম আছে, জেবিএল আছে, অটো এবং কি মেরুন ইন্টেরিয়র।
আচ্ছা এই দেখেন, এই যে সিট পাওয়ার, তারপর আপনার এই যে দেখেন এটা কিন্তু আপনার মেরুন ইন্টেরিয়র, এই যে সাইডে কিন্তু আপনার সিট প্যাড গুলো আপনার মেরুন, ড্যাশবোর্ডেও আপনার মেরুন, এই হচ্ছে পুশের বাটন এবং এই হচ্ছে উডেন, এটা জেবিএল আছে এবং থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
এই যে আপনার জেবিএল, জেবিএল থ্রি সিক্সটি
আপনারা বাইরে যেমন ফ্রেশ দেখছেন, গাড়িটা ভিতরেও ওই রকমই ফ্রেশ।
অবশ্যই
সিটগুলো একটু দেখাই, এই গাড়িগুলোর সিট দেখলে বোঝা যায় গাড়ি ইউজ হয়েছে কোন লেভেলে, ঠিক আছে।
ইউজ হয়েছে কেমন।
এবং সিটগুলো কিন্তু ব্ল্যাক না, এই সিটগুলো কিন্তু আপনার একটু ব্লুইশ ব্লুইশ ভাব আছে, এবং লেদার, হাফ লেদার সিট।
হুম না না, এটা হলো আপনার ফুল লেদারই বলে এটা, এটা একটা সফট লেদারের মতো ফেব্রিকের
এই যে এই যে এই যে এগুলো, এটা এটা লেদার, এটা মানে একটু ফেব্রিক ফেব্রিক টাইপের। জি, এবং এই যে এখানেও কিন্তু লেদার আছে।
লেদার,
আচ্ছা, এবার একটু পিছনের সিটগুলো দেখাই দিই, আসেন। এটা হচ্ছে দুই হাজার পনেরোর model advance premium Harrier, sunroof full panoramic moonroof সহ।
advance premium. হ্যাঁ, panoramic.
এই যে এখানে রেয়ারও কিন্তু আপনার এসি ভেন্ট আছে, ঠিক আছে।
মেন কথা হলো একটা গাড়ির কন্ডিশন কিন্তু ভাই বোঝা যাবে তার ভিতরে ফ্রেশনেস।
জি,
একটু ভিতরে ফ্রেশনেসটা একটু দেখেন যে কি পরিমাণ ফ্রেশ।
এই দেখেন
একটু সামনে বসে হ্যাঁ আমরা গাড়িটা একটু স্টার্ট দিয়ে দেখাই,
সিলিংটা দেখেন না, সিলিং দেখলেও কিন্তু মোটামুটি আন্দাজ করা যায়। আচ্ছা, স্টার্ট করেন তাহলে। হ্যারিয়ার যাদের লাগবে পনেরো মডেল অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের এই হ্যারিয়ার গাড়িটা আমরা একটু দেখাই দিই।
যে জেবিএলটা দেখাই দেই ভাই, পিছন থেকে জেবিএলটা দেখাই দিই।
আচ্ছা, জেবিএল দেখাইতেছি, দাঁড়ান। পিছনে ব্যাকডালাটা আগে খোলেন, ব্যাক টাং কিন্তু এটার পাওয়ার।
হ্যাঁ
ওকে, এবং এইখানকার যে কম্বলগুলো আছে এগুলোও দেখেন অনেক ফ্রেশ কিন্তু। এটা আপনার জেবিএল সহ পাবেন, এই যে জেবিএল আছে এখানে। আর জেবিএল থাকলে ওই গাড়ির রেট অনেক হাই, আপনারা জানেন।
অনেক হাই হয়ে যায়
জেবিএল না থাকলে দাম কম দুই লাখ। আচ্ছা ভাই, আপনি ওই পাশ দিয়ে যান, আমি এই পাশ দিয়ে আসি।
অবশ্যই।
এসিটা একটু ছাইরা দেন, অনেক গরম লাগতেছে। ওকে, এই হচ্ছে আপনার এসি। হুম, দিলাম আপনার বাড়ায়া। ওকে স্বাধীন ভাই দেন।
জি ভাই,
আচ্ছা, এসি সাইডে দিছি। এই দেখেন ভিতরে কিন্তু আপনার একটা রাজকীয় রাজকীয় ভাব আছে।
আপনার
হ্যারিয়ার প্রাডোর পরে কিন্তু হ্যারিয়ারের নাম বাংলাদেশে সবাই বলে।
অবশ্যই অবশ্যই, এ এ তো অবশ্যই, এই যে
এবং এটা কিন্তু স্টিয়ারিং অ্যাডজাস্ট করা যায়, দেখেন দেখি ভিতরে নেন তো আবার। এটা কিন্তু আপনার এই যে অটোমেটিক্যালি আপনি আপনার মতো করে উপরে নিচে আপ ডাউন করতে পারেন।
অটোমেটিকলি আপ ডাউন করা যাবে।
উপরে ওঠে না, এই দেখেন, এই যে স্টিয়ারিং কিন্তু উপরে উঠতেছে, নিচের দিকে নামান।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও,
আপনার যেভাবে এটা আপনার মন মতো এটা ইয়া করে নিতে পারবেন।
হ্যাঁ, এখানে একটা জয়স্টিক আছে, ওইটাতে ধরে ধরে আপনি ঘুরাইতে পারবেন।
হ্যাঁ যেভাবে করতে পারবেন অবশ্যই।
থ্রি সিক্সটি একটু অন করবেন।
এই যে থ্রি সিক্সটির কিন্তু আপনার যেটা অরিজিনাল জেবিএল মানে থ্রি সিক্সটি আছে, আমি দেখাই দিই। এই যে এখানে কিন্তু একটা ভিউ থাকবে, এই যে ভিউ টিপ দেওয়ার সাথে সাথে এই যে থ্রি সিক্সটি চলে আসছে।
আচ্ছা, ও মা গো মা, এটা আবার কেমন
এটা যেটা অরিজিনাল থ্রি সিক্সটি জাপান থেকে চলে আসে ওটা হলো এরকম থাকবে, আর যেটা বিল্ড আপ করা বাংলাদেশে
ভাই, এটা কেমনে সম্ভব? দেখেন আমি গাড়ির ভিতরে বসা, অথচ গাড়ির বাইরে থেকে ছাদের উপর থেকে একদম পুরা গাড়িটাই দেখা যাইতেছে, দেখছেন?
একদম পুরাটা।
এটা কেমনে সম্ভব, আমার মাথায় ধরে না। আচ্ছা, তাইলে এখন বলেন,
আর এই হেডসআপ ডিসপ্লে এটা কিন্তু একটা যেমন অন থাকবে, এটার কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে, এটা কিন্তু আমরা জানি না। হেডসআপ ডিসপ্লে এটারও কিন্তু একটা মূল্য আছে।
এখানে আপনার আয়না হিসাবেও কাজ করে।
এটা কিভাবে এটা আয়না হিসেবে করে, অনেক সময় পিছন থেকে যেমন আমাদের ডিপার দেয় না, এটা যেমন যখন অন থাকবে ডিপারটা চোখে লাগবে না, এটা আলোগুলো মানে ইয়ে হয়ে যাবে অটোমেটিকলি, মানে এটা ইয়ে করে ফেলবে, মানে চোখে লাগবে না আলোগুলো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখানে কিন্তু আপনার ক্যামেরাও আসে নাকি?
ক্যামেরা আসে,
আচ্ছা, তাহলে থ্রি সিক্সটি পাইলাম, জেবিএল পাইলাম, সবই তো আছে মোটামুটি।
আপনার চাইলে এটার ভিতরে ব্যাটারি দেওয়া আছে।
ব্যাটারি বলতে
হ্যাঁ, এই যে আমি মনিটরটাও ক্লোজ করে দিই।
কিসের ব্যাটারি ভাইয়া?
এটা মানে মেমোরি যেটা থাকে, অনেক সময় মেমোরি থাকে না, জেবিএল এর মেমোরিটা আছে, আপনার যে কোনো ভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার কাগজের কি অবস্থা?
পেপার আপলোড আছে চব্বিশ পঁচিশ পঁচিশ সাল পর্যন্ত আছে,
চব্বিশ সাল পঁচিশ সাল কাগজ কমপ্লিট। আর এখানকার যে সুইচ গুলো আছে মোটামুটি সুইচ গুলোর দিকে তাকাইলেও বোঝা যায় যে গাড়িটা আসলে ইউজ হয়েছে কেমন।
বোঝা যায়। এই যে এইগুলা এইগুলা দেখেন কি পরিমাণ ফ্রেশ আছে।
জি, এটার মাইলেজ কত আছে এখন?
এখন মাইলেজ আছে হলো তেষট্টি হাজার।
তেষট্টি হাজারের মতো। আচ্ছা,
জাপান থেকে চলে আসছে আপনার এটা একান্ন হাজার টাকার মতো,
জাপান হাজার, জাপান থেকে একান্ন হাজার চলে আসছে।
একান্ন হাজার চলে আসছে। আমি অপশন শিটটা বের করে রাখছি, এই যে
কি অপশন শিট বাইর করবেন? এই হচ্ছে আপনার হ্যারিয়ারের auction sheet, four point five grade ছিল,
একান্ন হাজার চলে আসছে, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। এই দেখেন জাপান থেকে কিন্তু এই যে বডি কিটটা চলে আসছে।
যেটা বাইরে থেকে দেখলাম আমরা।
আমরা কিন্তু বডি কিট সবসময় দেখি মডেল স্টার এবং টিআরডি, এই আনকমন বডি কিট গুলো কিন্তু কখনো দেখি না।
হ্যাঁ
এটা ভার্সন টুর মতো কিন্তু করছে। লেটেস্ট যে বডি কিটটা আসছে দুই হাজার বিশের পর থেকে ভার্সন টু বডি কিট উঠার মতো।
হ্যাঁ
আমি বাহির থেকে যখন আমরা দেখাবো তখন কিন্তু আরো সুন্দর লাগবে। এই যে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
আচ্ছা, অকশন পেপার চেক করে নিতে পারবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা একটু দেখা দিই, ভিতরে আমরা বাইরে যাই একটু বডি কিটটা দেখাই।
তাহলে বাইরে যায় এটার দামটা একটু বলে দিই। হ্যাঁ হ্যাঁ জি
আর এই যে সানরুফ মন্ডপ তো আছে, এটা তো আমরা দেখানোর কিছু নাই।
হ্যাঁ
আমি একটু ইয়েটা কাটিংটা লাগাই দিই, কাটিংটা লাগাইলে বোঝা যাবে যে ফ্রেশনেসটা কেমন।
আচ্ছা
এই যে ভিতরে কিন্তু একদম ফ্রেশ, দেখেন কোনো প্রকার। এটা আসলে আমি আশা রাখি যে একবার এই গাড়িটা দেখবে দেন রেখে যাবে না।
জি, আপনারা আইসা সরাসরি গাড়িটা দেখবেন, রিকোয়েস্ট হলো। আর গাড়ির প্রাইসটা কত পড়বে স্বাধীন ভাই?
প্রাইসটা ইনশাল্লাহ কমায় রাখবো। এই যে দেখাই বডি কিটটা কিন্তু আপনার দেখেন, এটা কিন্তু আনকমন একটা বডি কিট আসছে, সেম
একটু আগে যেটা অকশন পেপারে দেখছিলেন ওইটাই কিন্তু আপনার এখানে আছে, একদম ফ্রেশ।
ফ্রেশ।
ইঞ্জিনটা একটু দেখাই দিই, খোলেন। হ্যাঁ, এবং এই হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরাটা, যেটা আপনার ভিতর থেকে একটু আগে দেখছিলাম।
ইঞ্জিনটা দেখাই,
আর আমার মনে হয় মানে এটা আইসা দেখলে পছন্দ হবে যে কারো। দেখছেন একদম জাপান কন্ডিশন, খুব অল্প চলা গাড়ি, জাপান থেকে চলে আসছিল কত একান্ন, আর এখন আছে কত তেষট্টি।
অল্প চলা, একান্ন হাজার তেষট্টি। আর আরেকটা জিনিস ভাই দেখাই দিই, এই যে গ্লাসের যে আপনার চেসিস নাম্বারটা, এটা কিন্তু আপনার প্রত্যেকটা গ্লাসে থাকবে।
আচ্ছা,
এই দেখাই প্রত্যেক, এই যে প্রত্যেকটা গ্লাসে, আর সেম চেসিস কোড কিন্তু থাকবে।
সব গাড়িতে কিন্তু আপনার এই চেসিস কোড নাম্বার আসে না।
যখন চেসিস কোডটা আলাদা থাকবে তখন বুঝতে হবে জাপানে অপশনে।
Six six nine two eight.
হ্যাঁ
আচ্ছা, six six nine two eight একই নাম্বার, পিছনেও আছে।
nine two, দেখেন প্রত্যেকটায় যখন হ্যাঁ প্রত্যেকটা গ্লাসে, এই যে
আচ্ছা, এই যে দেখেন six six nine two eight.
এই যে প্রত্যেকটা অবশ্যই
আচ্ছা, তো আপনারা আইসা গাড়িটা ভালো মতো দেখেন, আমার মনে হয় হ্যারিয়ারটা যারা দেখবেন পছন্দ হবে, পছন্দ হবে।
ইনশাল্লাহ পছন্দ হবে।
জি, এটার প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই আস্কিং প্রাইস চাচ্ছি একান্ন লক্ষ নব্বই হাজার টাকা। এটা অলমোস্ট ফিক্সড, হয়তো বা কিছু অনার করা যাবে।
একান্ন লক্ষ নব্বই।
নব্বই হাজার টাকা, বিশে বিশে রেজিস্ট্রেশন
আচ্ছা, পনেরোর মডেল, অ্যাডভান্স প্রিমিয়াম, বিশে রেজিস্ট্রেশন করা, একান্ন লক্ষ নব্বই হাজার টাকা এবং Almost fixed price.
আস্কিং। আর আরেকটা কথা বলি, আপনার সবকিছু ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। একটা গাড়ি যখন কোয়ালিটি থাকবে না, আর যেখানে কম পাবেন অবশ্যই চিন্তা করবেন যে কম হলে কিন্তু জিনিস ভালো হয় না। আপনি দশটা জায়গা যাচাই করবেন, দশটা জায়গা দেখে যদি আমার গাড়ি আপনার বেশি দিয়ে না নিতে মন চায়, আমি বলবো যে নেওয়ার কোনো প্রয়োজন নেই, অবশ্যই একবার গাড়িটা দেখে যাবেন, দেখার একটা অনুরোধ রইল।
আচ্ছা, হাসান ব্লগ না দেখলে ভাত হজম হয় না, চট্টগ্রাম থেকে একজন লিখছে। Thank you ভাইয়া।
অবশ্যই
ওকে, আমরা আপাতত লাইভ থেকে বিদায় নিলাম।
অবশ্যই।
লাইভে ঠিকানাটা আরেকবার বলে যাই। একান্ন লক্ষ টাকা কি হবে? আরিফিন সুমন ভাই কমেন্ট করছে। আরিফিন সুমন ভাই আপনি কল করেন। আহ বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নাম্বার রোড, আঠাশ নাম্বার হাউস, সেতু ভবনের পিছন সাইড, আমতলি দিয়ে ঢুকলে একদম এক মিনিটের মধ্যে আসতে পারবেন।
চেয়ারম্যান বাড়ি, দুই নাম্বার রোড, আঠাশ নাম্বার হাউস, সেতু ভবনের পিছনে।
সামনে এসে হাতের বায়ে।
বাই।
আর যদি কেউ আপনার ওদিক দিয়ে আসেন, চেয়ারম্যান বাড়ি দিয়ে আসেন, তাহলে হাতের ডানে।
চেয়ারম্যান বাড়ি দিয়ে আসে হাতের ডান, মানে আঠাশ দুই নাম্বার রোডটার উপরেই পড়েছে আমার শোরুমটা, মানে আপনার ডানে বামে ঢোকার কোনো প্রয়োজন নেই।
জি, প্রয়োজন নাই। Thank you সবাইকে। স্বাধীনতা মিউজিয়ামের এই লাইভটা সবাই লাইক দিয়ে রাখেন। নেক্সট টাইম আবার আসবো খুব শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।